জাহান্নাম আল্লাহকে ডাক দিয়ে বলবেন, গো আল্লাহ, আমি আগুনকে হাজার হাজার বছর জ্বালিয়ে আপনি আমাকে অপেক্ষায় রেখেছেন। আজ কিয়ামত যখন শুরু হয়ে গিয়েছে, আপনি বিচারের কার্য শুরু করে দেন। গুনাহগার বান্দা বান্দিদেরকে আপনি আমার মধ্যে ফেলে দেন। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও জাহান্নাম, দাঁড়াও দাঁড়াও, আমি বিচার করে নেই, বিচার করে নেই। জাহান্নাম আল্লাহকে বলবেন, আল্লাহ, আপনার গোলাম, আপনার বান্দা দুনিয়ার জমিনে আপনি পাঠাইছেন, দুনিয়ার জমিনে আপনার ইবাদত করে নাই, ওই দুনিয়ার জমিনে গুনাহ করেছে, জিনা করেছে, ব্যভিচার করেছে, দুনিয়ার জমিনে গুনাহ করেছে, এমন কিছু গুনাহ করেছে, এই জমিন বান্দা যখন গুনাহ করতে থাকে, বান্দা যখন জিনা করতে থাকে, জমিন আল্লাহকে ডাক দিয়ে বলবেন, ও রব্বুল আলামিন, আপনার নাফরমানকে আমি মাটির মধ্যে চিবিয়ে খেতে চাই, আমি মাটির শক্তি দেন, আমি মাটি ফাঁক হয়ে যায়। আল্লাহ বলেন, জমিন রে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জন্যই আমি দুনিয়ার মধ্যে আমার বান্দাকে বানাই নাই। আমার বান্দা গুনাহ করবে, আমার বান্দা পাপ করবে, আমার বান্দা অন্যায় করবে, অন্যায় করার পরে আমি আল্লাহকে দেখি আমার বান্দা একটাবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই কিনা, আমি আল্লাহর কাছে নত হই কিনা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই কিনা, আমি আল্লাহর কাছে গোলাম ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহর মাফ করতে দেরি নয়। জাহান্নাম বলবি, আল্লাহ, ওই দুনিয়ার জমিনে ধৈর্য ধরে অনেক সময় থেকেছি গো আল্লাহ, আজকে কিয়ামতের ময়দান মুসিবতের সময় আপনি বিচার শুরু করে দেন। আল্লাহ তাআলা 70,000 ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও 70,000 ফেরেশতারা, ওই জাহান্নামকে পিছনের দিকে টেনে বেঁধে রাখো। জাহান্নামকে 70,000 ফেরেশতা 70,000 শিকল দিয়ে যখন পিছনের দিকে যখন টেনে যখন বেঁধে রাখবে, তারপরে জাহান্নাম যখন রাখা যাবে না, জাহান্নাম তারপরে আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমি জাহান্নামকে হাজার হাজার বছর অপেক্ষায় রেখেছ আল্লাহ, আজকে বিচার করো, বিচার করার পরে গুনাহগার বান্দা বান্দিদেরকে আমি জাহান্নামের মধ্যে ফেলে দাও। এবার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন, ফেরেশতা, এই পানিটুকুন জাহান্নামের মধ্যে ফেলে দাও। ফেরেশতা যখন পানিটুকুন জাহান্নামের মধ্যে ফেলে দিবেন, জাহান্নাম সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণে চলে আসবে, জাহান্নাম চোখ মেরে যাবে। ফেরেশতারা আল্লাহর কাছে ডাক দিয়ে বলবেন, গো আল্লাহ, রব্বুল আলামিন, আমরা 70,000 ফেরেশতা আপনার জাহান্নামকে পিছনের দিকে রাখতে পারি নাই, ওই জাহান্নামকে আমরা ধরে রাখতে পারি নাই।
70,000 ফেরেশতারা পিছনের দিকে নিতে পারলাম না গো আল্লাহ। এমন কোন পানি যেই পানি জাহান্নামের মধ্যে ফেলানোর সঙ্গে সঙ্গে জাহান্নাম নিভে যায় গো আল্লাহ? এই পানি কি ওই ইদুলপুরের চিকনাই নদীর পানি? এই পানি কি ইসামুদ্দিন নদীর পানি? দুনিয়ার কোন টিউবওয়েল খাল বিলের কি পানি? এই পানি কোন পানি গো আল্লাহ, যেই পানি জাহান্নামের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম নিভে যায়? রব্বুল আলামিন, এই পানি কি হাউজে কাউসারের পানি? এই পানি কি জমজমে কূপের পানি না আবহায়াতের পানি? এই পানি কোন পানি যেই পানি জাহান্নামের মধ্যে ফেলানোর সঙ্গে সঙ্গে জাহান্নাম নিভে যায়, জাহান্নাম নিভে যায় গো আল্লাহ? আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, এই পানি যেই পানি জাহান্নামের মধ্যে ফেলানোর সঙ্গে সঙ্গে জাহান্নাম নিভে যায়, এই পানি দুনিয়ার খালবিল টিউবওয়েলের পানি নয়, এই পানি দুলপুর বাজারের চিকনাই নদীর পানি নয়, এই পানি হচ্ছে জমজমের কূপের পানি নয়, আবহায়াতের পানি নয়, এই পানি হাউজে কাউসারের পানি নয়, এই পানি এমন পানি আমার গোলাম, আমার গুনাহগার বান্দা, আমার বান্দিগুলো ইসলাম মেনেছে, কোরআন মেনেছে, আমার বান্দা বান্দিরা রাতের গভীরে উঠে গুনাহ করার পরে যখন আমি আল্লাহর কাছে, আমি আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দিয়েছে, চোখের কোনায় যখন পানি এসেছে, আমি রবকে রব বলে যখন ডেকেছে, চোখের কোনায় যখন পানি এসেছে, ভয়ের জন্য, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, আমার গোলাম যখন আমি আল্লাহকে ডাকতে ডাকতে চোখের মধ্যে পানি চলে এসেছে, ওই পানি আমি আল্লাহ কুদরতিভাবে সংরক্ষণ করে আমার বান্দার চোখের পানি আজ জাহান্নামের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম নিভে যায়। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ?